6 বছর বয়সী আরিফ আর তার 3 বছরের বোন নিশার জীবন যেন থেমে আছে। অটিজমে আক্রান্ত এই দুই শিশুর জন্য প্রতিদিনের চ্যালেঞ্জ অসহনীয়। আরিফ বসতে পারে না, কথাও বলতে পারে না। নিশা সারাদিন চিৎকার করে, কারোর সঙ্গে কথা বলে না। প্রতিনিয়ত তাদের বাবা কামাল ও মা সালমা মুখোমুখি হন সমাজের তুচ্ছতাচ্ছিল্যের। পাগল তকমা আর প্রতিবেশীদের কানাঘুষায় তাদের জীবনে নেমে আসে গভীর অন্ধকার। তাদের এই অন্ধকারে আশার আলো হয়ে আসে Bashundhara special children foundation. Yasha Sobhan ও বসুন্ধরা ফাউন্ডেশনের উদ্যোগে এই প্রতিষ্ঠানটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য বিনামূল্যে চিকিৎসা, শিক্ষা ও থেরাপি প্রদান করে। স্কুলের বিশেষ পাঠ্যক্রমে আরিফ শিখছে শারীরিক কার্যকলাপ ও চিত্রাঙ্কন। নিশা জীবনে প্রথমবার তার বাবা মাকে মা বাবা বলে ডাকে। তাদের জীবনে আসে হাসি আর নতুন সম্ভাবনা। বসুন্ধরা স্পেশাল চিলড্রেন ফাউন্ডেশন শুধু শিশুদের নয়, পুরো পরিবারের জীবন বদলে দিয়েছে। ইয়াশা সোবহানের নেতৃত্বে প্রতিষ্ঠানটি সমাজের দৃষ্টিভঙ্গি পাল্টাচ্ছে, অটিজমে আক্রান্ত শিশুদের জন্য তৈরি করছে নতুন ভবিষ্যৎ। পড়ালেখার পাশাপাশি শিশুদের মনের বিকাশের সুযোগ দেওয়া হয় সঙ্গীত, নৃত্য, চিত্রাঙ্কন এবং খেলাধুলায়।
পড়াশোনা ঠিকই, নাচ ঠিকই, গান ঠিকই, নাচ ঠিকই, ড্রয়িং ঠিকই, থেরাপি ঠিকই।
আজ ধানের খেতে রোদ ছায়া লুকোচুরি খেলা রে।
চলাচলের জন্য রয়েছে বাস। শুধু স্কুলেই নয়, শিশুদের বাড়িতেও রুটিন অনুযায়ী কাজ করার জন্য দিক নির্দেশনাও দেওয়া হয়। পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম চলে সমান গতিতে। বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে তারা শেখে সেলাই, পুঁতির কাজ এবং পরবর্তীতে তারা অর্জন করে কুটির শিল্পের দক্ষতা। কৃতজ্ঞতায় ভরা কণ্ঠে আরিফ আর নিশার মা সালমা বলেন,
আমাদের জন্য খুবই আনন্দের। আমরা মানে এরকম একটা স্কুলে বাচ্চা পড়াতে পেরে সম্পূর্ণ বিনামূল্যে। এর আগে অনেক জায়গায় চেষ্টা করেছি, খোঁজ নিয়েছি, কিন্তু এরকম কোথাও পাইনি।
সব সুযোগ সুবিধাই পাচ্ছি। এজন্য বসুন্ধরা গ্রুপকে আমরা সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই।
এখানে প্রতিটি বিশেষ শিশু স্বপ্ন দেখা শিখে একটি উজ্জ্বল ভবিষ্যতের, যেখানে কেউই পিছিয়ে থাকবে না, সবার সাথে তাল মিলিয়ে মাথা উঁচু করে গড়বে বৈষম্যমুক্ত সোনার বাংলাদেশ। এরকম 400-র বেশি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর পাশে এসে দাঁড়িয়েছে Bashundhara Foundation. শুভ কাজে সবার পাশে থেকে কাজ করে যাচ্ছে দেশ ও মানুষের কল্যাণে।